Sri Lanka, Bangladesh, নেপালের পর এবার জেনজিদের আন্দোলন ভারতে। চারপাশের দেশগুলোতে যেভাবে সরকার পতন হচ্ছে তা দেখে রীতিমতো মোদী সরকারের চোখ কপালে ওঠার মতো। চরম অস্বস্তির পাশাপাশি এবার নরেন্দ্র মোদীর গদি টিকিয়ে রাখাই বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ভারতের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক এখনও টানাপোড়েনের মধ্যেই চলছে। তার উপর দেশের ভেতরে বেকারত্ব, মুদ্রাস্ফীতি ও নিয়োগ সংকট ঘিরে তরুণদের ক্ষোভ বেড়েই চলেছে। এতে মোদী সরকারের কপালে চিন্তার ভাঁজ পড়াটা অস্বাভাবিক নয়। রাজনৈতিক মহলের একটি অংশ, এমনকি সেনাবাহিনীর ভেতরেও অসন্তোষ বাড়ার আশঙ্কার কথা উঠে এসেছে। দীর্ঘদিন ধরে ক্ষমতায় থেকে বিরোধীদের দমন করার অভিযোগ রয়েছে মোদী সরকারের বিরুদ্ধে। বিরোধী কণ্ঠরোধের এই নীতি সেনাদের মধ্যেও আলোচনার জন্ম দিয়েছে বলে আন্তর্জাতিক গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে। তবে দক্ষিণ এশিয়ার সাম্প্রতিক ঘটনাগুলো ভারতের জন্য বাড়তি অস্বস্তি তৈরি করেছে। ২০২২ সালে শ্রীলঙ্কায় অর্থনৈতিক দেউলিয়াত্বের কারণে জনগণের তীব্র বিক্ষোভে মাহিন্দা রাজাপাকসে সরকারকে পতন মেনে নিতে হয়েছে। এরপর ২০২৪ সালে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনের জোয়ারে শেখ হাসিনা সরকারের পতন ঘটে। একই ধারাবাহিকতায় এক বছরের মাথায় নেপালে সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ করার সিদ্ধান্তকে কেন্দ্র করে শুরু হয় ছাত্র যুবাদের আন্দোলন। পরিস্থিতি এতটাই ভয়াবহ হয় যে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি দেশ ছেড়ে পালাতে বাধ্য হন। এবার ভারতের বিহার রাজ্যে শুরু হয়েছে ছাত্র জনতার বিক্ষোভ। সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগে শূন্য পদ পূরণের দাবিতে হাজারো চাকরি প্রত্যাশী রাস্তায় নেমেছে। গত ৯ সেপ্টেম্বর সকাল থেকে প্রায় ৩,০০০ বিক্ষুব্ধ তরুণ রাজপথ অবরোধ করে মুখ্যমন্ত্রীর বাসভবন ঘেরাওয়ের চেষ্টা চালায়। পরে আন্দোলনটি পুরো শহরে ছড়িয়ে পড়ে। এতে গুরুত্বপূর্ণ সড়কগুলো বন্ধ হয়ে যায়, সেই সাথে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে। এখন প্রশ্ন উঠেছে, এই ছাত্র আন্দোলন যদি আরও বিস্তৃত হয় তবে কি ভারতের রাজনীতিতেও বড় ধরনের পালাবদল দেখা দিতে পারে? এমন আশঙ্কায় অনেকেই তুলনা করছেন হাসিনা সরকারের পতনের সঙ্গে। ইতিহাস বলছে, দক্ষিণ এশিয়ার জনগণের গণ অভ্যুত্থান হঠাৎ করেই বড় পরিবর্তন ডেকে আনে। তাই মোদী সরকারও এখন নতুন এক চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে পড়েছে। Sharif Rahat, news desk, Hello Bangla.